আরে ঠিক আছে ঠিক আছে, খেয়ে নেবো।
নে, চুলায় রইলো তোর রান্না, রইলো তোর চুলায় রান্না।
চলো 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 যাবে, চলো।
ছাড়তে বলেছি, বলে দিলাম। লাগছে কিন্তু।
দীপা, কি রান্না করছো?
ডাল করছি, ডাল। এই যে
এখনো রান্না হয়নি তোমার? রোজ কি কি এটা?
আম দিয়ে ডাল বানাচ্ছি, কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম দিয়ে ডাল করছি।
আম
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে? শুধু ডাল?
ডাল মুসুরির ডাল করেছি, এর মধ্যে ডাল করেছি, মুসুরির ডাল করব আম দিয়ে, আর ইয়ে করব, ভাত করেছি আর আলু সিদ্ধ দিয়েছি, আর কিছু করিনি।
হ্যাঁ, ডাল ছাড়া আর কিছু করনি? কি রোজ রোজ তুমি এই ডাল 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 করো? এক ডাল।
গরমকালে এখন ডালই খায়, এখন আম দিয়ে।
আমি ডাল খাবো না।
সেদিনকে আমি দেখলাম জানো, সেদিন শোনো আমার কথা, সেদিনকে আমি দেখলাম ফোনে যে আম দিয়ে ডাল, আমের শরবত, আমের সবকিছু খেলে ভালো।
তা গরম পড়েছে মানে এখন তোমাকে আম খেতে হবে।
এখন শরীর, রোজই আম খাবো এখন রোজ।
তা শুধু আম এমনি চিবিয়ে চিবিয়ে খেতে পারো তো,
তো তুমি বাজার এনে দাও না কেন?
এটা কোনো কথা? বাজারে এনে দাও না
তুমি বাজার এনে দিলে আমি করে দিতাম, তুমি বাজার এনে দাও না, তা করো না, করি না। তাই আম ছিল তো আম করেছি, শুধু শুধু আম ছিল।
এই আম, তাহলে আম তাহলে তুমি খাবে, ঠিক আছে? আম
তাহলে আমডাল আমি খাবো না, তাহলে কি আমি একার জন্য বানাচ্ছি নাকি আমডাল?
আমি জানি না, আমি খাবো না।
হ্যাঁ,
আমি ছেলে তাহলে অন্য কিছু কিনে খাবো। আমি তাহলে বিরিয়ানি নিয়ে আসছি। আমি আচ্ছা, তুমি এই যে এই যে এই যে তোমার আম, তোমার ডাল, এই নিয়ে তুমি খাও, ঠিক আছে?
তা আমি কি খাবো?
আমি খাবো না,
তো তুমি বাজার করে দাও না কেন? কারণটা কি? তাহলে তুমি মাছ মাংস এনে দেবে, তাহলে আমি করবো। তুমি মাছ মাংস এনে দাও না কেন?
আমি খাবো না ভাই, ডাল আমি খাবো না, ডাল আমি খাবো না, ডাল আমি খাবো না, ব্যাস
বাজার করে দাও না কেন? তাহলে আমি ডাল করবো না তো কি করবো? ভাত করলাম। কি মাথা গরম করছো কিন্তু, বলে দিলাম আমার।
ডাল আমি খাবো না। মাথা গরমে কিছু নেই, আমি ডাল খাবো না, ব্যাস। আমি ছেলে
তো আমি এখন ডালটা করে বসিয়ে দিয়েছি, তো আমি কি করব?
বসিয়ে দিয়েছো দিয়েছো, তুমি খাও। আমি গেলাম, আমি যাচ্ছি, আমি বিরিয়ানি নিয়ে আসছি, আমার ছেলে বিরিয়ানি খাবো।
নাটক মারছো তুমি?
খাবো না আমি বললাম তো। আমি ডাল রোজ রোজ
আমি গরমে এখানে ঘেমে ঘেমে আমি অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে, আর এখানে নাটক এসে দুপুরবেলা বলছে আমি ডাল খাবো না।
ডাল আমি খাবো না, ডাল আমি ভাল লাগছে না, আমি ছেলে অন্য কিছু খাবো। কি হলো?
নাটক করছো?
আমি ডাল খাবো না বললাম তো, ডাল আমি এখন খাবো না, আমি অন্য কিছু খাবো।
তা আমি খাবো কি ডাল ভাত?
হ্যাঁ তুমি ডাল ভাত খাও, আমি আর আমার ছেলে ভালো মন্দ খাবো। তুমি ডাল করছো, নিজের ডাল নিজে খাও আর কি। আমি খাবো না ডাল। বা তোমার এই আম আর এই যে ডাল, এই তুমি খাও, ঠিক আছে? খাও, তুমি খাও।
খাবি না তো?
না আমি খাবো না, না আমি খাবো না, ব্যাস।
সত্যি সত্যি তো?
হ্যাঁ খাবো না। কি হলো? আরে কি করছো? দেখো দেখো দেখো, আরে দেখো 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 দেখো, আরে কি করছো?
দেখ আজকে, দেখ আজকে কি করি, দেখ দেখ না, দেখ দেখ কি করি দেখ।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, খেয়ে নেবো।
নে, চুলায় রইলো তোর রান্না, রইলো তোর চুলায় রান্না।
দেখো কাণ্ড রে, সব ফেলে দিল। ফেললে কেন তুমি ডালটা? হ্যাঁ, কি হলো? মুখটা করে রেখেছে না, কি হলো?
তুমি সরে যাও এখান থেকে, বলে দিলাম আমি। দুপুরবেলা এত কষ্ট করে আমি রান্না করলাম, ওখানে ডালটা।
আরে বাবা, তা ফেললে কেন তুমি জিনিসটা?
বেশ করেছি ফেলেছি, বেশ করেছি, ঠিক করেছি, যা করেছি বেশ করেছি ফেলেছি। নাটক।
তা আমি তো বললাম যে আমি আর ছেলে তাহলে বিরিয়ানি এনে খেয়ে নি।
তা আমি খাবো কি? তুমি আর তোমার ছেলে বিরিয়ানি খাবো, আমার মুখ নেই? আমাকে ভগবান মুখ দেয়নি? আমি ডাল ভাত খাবো, আমি শুধু ডাল ভাত খাবো, আর তুমি আর ছেলে বিরিয়ানি খাবে।
তোমার মুখটা তো দিয়েছে, তোমাকে তো মুখটা তো দিয়েছে।
আমার মুখ নেই? আমার খেতে ইচ্ছা করে না?
তা তুমি ডাল করছিলে, ডাল খেতে,
তো তুমি মাছ মাংস এনে দাও না কেন? কারণটা কি? মাছ মাংস এনে দিলে আমি রান্না করে দেবো। আমাকে তুমি মাছ মাংস এনে দাও না, কিন্তু দোকান থেকে শুধু আমি ডিম এনে খাই।
তাহলে ডালটা চলো তুলে আনবে।
তুমি যাও তুলতে, আমি তুলতে যাবো?
তা জঙ্গলে ফেলে দিয়েছে এখন ওখানে।
বেশ করেছি, ঠিক করেছি। জঙ্গলে যাও, জঙ্গলে গিয়ে তুলে নিয়ে আসো, যাও। বিচুটি পাতা গায়ে যেন লেগে যায়, বিচুটি পাতা।
তোমার গায়ে বিচুর পাতা লাগিয়ে দেবো, বেশি কথা বলবে।
আমার গায়ে বিচুটি পাতা লাগাতে হবে না, ওই কড়াই তুমিই গিয়ে তুলবে, আমি তুলবো না ওই কড়াই। ওই কড়াই তুলতে গিয়ে তোমার গায়ে বিচুটি পাতা লাগবে। ওই কড়াই ফেলে দিয়েছি না, আর গলায় তুলবোই না ওই কড়াই আমি।
আমগুলো কাটলে, আমগুলো সব ফেলে দিলে।
বেশ করেছি, ঠিক করেছি।
চলো চলো চলো, যাবে, চলো চলো
ছাড়ো না,
চলো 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 যাবে, চলো
ছাড়তে বলেছি, বলে দিলাম। আজ আমি বাড়ি চলে যাবো, দেখবে মায়ের কাছে। প্রত্যেকটা সময় আমাকে এরম ভাবে জ্বালায়,
চলো চলো চলো, তুলবে।
লাগছে কিন্তু।